আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ইব্রাহিম সুমন আপনাদের সাথে আছি। আজকে লাওস নিয়ে কথা বলবো, লাওসের ওয়ার্ক ভিসা নিয়ে কথা বলবো। লাওসের ওয়ার্ক ভিসা আজকে আমরা আপাতত কয়েকটা ইসে ফাইল নিচ্ছি। প্রথমে বলে রাখছি, আমরা কোনো রকমের অ্যাডভান্স ফাইলের সাথে নিচ্ছি না। এখন আমরা কোনো রকমের অ্যাডভান্স ছাড়াই আমরা ফাইল নিচ্ছি। আপনাদের অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন। কোনো রকমের অ্যাডভান্স ফাইল আমরা নিচ্ছি না, মানে টাকা নিচ্ছি না, টাকা ছাড়াই আপনারা ফাইল জমা দিতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাদের অবশ্যই আমাদের বিশ্বস্ত হইতে হবে বা বিশ্বস্ত মানে ওই ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে। আসেন আমরা কি কি ইসে কাজ ফাইল নিচ্ছি। Construction, road construction, building construction, এরপর হচ্ছে গার্মেন্টস, আর একটা হচ্ছে আপনার ফার্নিচার ফ্যাক্টরি, ব্রিক্স ফ্যাক্টরি, আর হচ্ছে আপনার পাওয়ার প্ল্যান্ট, সোলার প্যানেলের কাজ। এইগুলাতে আমরা আপাতত ফাইল নিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে আপনাদের পাসপোর্ট ছবি সহ ফাইল জমা দিতে পারেন। কোনো রকমের অ্যাডভান্সের আমাদের আপাতত দিতে হবে না। আরেকটা কথা বলি, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ভিডিওটি ইনফরমেটিভ বা আপনাদের কাজের, তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে পাশে থাকবেন। আর আরেকটি বিষয় হচ্ছে লাওসের বর্তমানে বেতন কেমন হচ্ছে। লাওসের বেতন হচ্ছে 350 থেকে 450 টাকার ভেতরে। অর্থাৎ যারা কাজ জানেন তাহলে তারা পাবেন $450 ডলার, আর যারা কাজ জানেন না তারা পাবেন 300 থেকে 350 ডলার। এবারে 350 ডলারই আসলে মূলত পাওয়া যায়। থাকা খাওয়া মূলত কোম্পানি প্রোভাইড করে, থাকা খাওয়া দুটাই কোম্পানি প্রোভাইড করে। তো লাওস মূলত মানে একটা ডেভেলপিং কান্ট্রি, মানে ডেভেলপিং কান্ট্রি মানে তারা উন্নয়ন দিকে মুভ করতেছে, তারা তাদের ইনফ্রাস্ট্রাকচারের দিকে ডেভেলপ প্রচুর মনোযোগ দিয়েছে, প্রচুর পরিমাণ লোক তারা এখন নিচ্ছে এবং কাজের কোনো অভাব নাই। যদি আপনি একটা প্রপার লাইনে যেতে পারেন, প্রপার একটা কোম্পানির মাধ্যমে যেতে পারেন, সেখানে যেখান থেকে যান আপনি বিশ্বস্ত একটা জায়গা থেকে যাবেন, কথাবার্তা বলে যাবেন যে বেতন কত দিবে। অনেকে অনেক টাকা বেতন বলতেছে, আসলে এত টাকা বেতন লাওসে হয় না। লাওসের বেতন কিন্তু খুব একটা বেশি না, আবার খুব একটা কমও না। আপনি এবারে 40 থেকে 50 হাজার টাকা একটা বেতনের রেঞ্জ আপনি ধরতে পারেন লাওসে, এর বেশি আপনারা আপাতত পাবেন না। তো এর মধ্যে যদি আপনারা মনে হয় যে এই টাকা আপনাদের হবে, খরচ হচ্ছে 3.5 লাখ থেকে 4.5 লাখের ভেতরে। এই টাকাটা বিভিন্ন এজেন্সি নিয়ে থাকে, এর বেশি খরচ কিন্তু লাওসে হয় না। সো এর বেশি যদি দিয়ে থাকে আপনারা এর বেশি দিয়ে যাবেন না, আপনারা আরও খোঁজ খবর নিয়ে আর একটা ভালো কোম্পানি থাকলে আপনি কম টাকায় যেতে পারবেন। এই হচ্ছে বিষয়। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি, আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা যে কোনো কোয়েশ্চেন আমাদের কমেন্টে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ফেসবুক পেজ আছে, যেখানে খুশি আপনারা করতে পারেন। ইভেন আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকে, আপনাদের অফিসের অ্যাড্রেসে এসেও আপনারা যোগাযোগ করে আপনারা ফাইল জমা করতে পারবেন। মাত্র 15 থেকে 1 মাসের ভিতরে আপনার ফ্লাইট করতে পারবেন, 15 দিনের মধ্যে ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।